কেউ সারা জীবন দুনিয়াতে বেঁচে থাকবো? কেউ সারা জীবন দুনিয়াতে বেঁচে থাকবো না। সম্মানিত বন্ধুগণ আমার, যারা ঈমান আনার পর আমলে সলেহ করবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রেখেছেন। আর যারা ঈমান আনার পর আমলে সলেহ করবে না বা ঈমান আনবে না, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। এজন্য আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে বারংবার বান্দাদেরকে হুঁশিয়ার করেছে, বান্দা সাবধান, সাবধান, কখনোই তোমরা আমরা আমার কোরআন থেকে বিমুখ হইও না, কখনোই আমার স্মরণ থেকে বিমুখ হইও না। বিমুখ হলে কি অবস্থা হবে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, অমান আ'রাদু আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। আমাদের দুনিয়ার জিন্দেগির শেষে আমাদের কবরের জিন্দেগি আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? কবরের জিন্দেগি কেটে যাওয়ার পর আমার আপনার সামনে হাসরের মাঠ উপস্থিত হবে কি হবে না? কথা বলেন, কথা বলেন। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে বান্দা এবং বান্দিদেরকে যেই দিন বিচার কার্য করার জন্য বান্দা এবং বান্দিদেরকে অবস্থিত করবেন, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং বান্দিদেরকে তিন শ্রেণীতে বিভক্ত করে উপস্থিত করবেন। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন, কয় শ্রেণীতে? তিন শ্রেণীতে বিভক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং বান্দিদেরকে হাজির করা হবে। প্রথম নাম্বার সিরিয়াল, এক শ্রেণীর প্রথম শ্রেণীর যে সমস্ত বান্দা বান্দিদেরকে হাজির করা হবে, মুসলমান বন্ধুগণ, এরা হবে বিনা হিসাবে জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলেন। এদের সুখ আর শান্তিটা কেমন হবে? এ মুসলমান ইমানদারেরা, হাসরের মাঠ যেদিন কায়েম হবে, বান্দা বান্দিদেরকে যেদিন কবর থেকে উদিত করা হবে, জীবিত করা হবে, ফেরেশতারা তাদের কবরের পাশে প্রাইভেট কার নিয়ে দাঁড়িয়ে থাকবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতি হুর গেলমানরা এরকম ভাবে কবরের পাশে দণ্ডায়মান হয়ে যাবে। বান্দার কপালের ভিতরে এরকম দেখের ভিতরে যখন এরকম জান্নাতি হুর গেলমানরা যখন হাত বুলায় দিবে, বান্দা বান্দিদের ঘুম যখন ভেঙে যাবে, এই বান্দা বান্দিরা কবর থেকে উঠে কোক চোখ এরকম এরকম ভাবে মালিশ করবে, চোখ টাচ করবে আর বলবে, কে তোমরা গো, আমাদের আরামের ঘুমটাকে কেন তোমরা ভেঙে দিলা? জোরে কোন সুবহানাল্লাহ। কবরবাসীরা দণ্ডায়মান হয়ে, অর্থাৎ কবর থেকে জীবিত হয়ে এই বান্দা বান্দি লক্ষ্য করে দেখবে তার কবরের চতুর্দিকে জান্নাতি প্রাইভেট কার, সুবহানাল্লাহ বলেন, জান্নাতি বাহন, জান্নাতি হুর গিলমানরা তাকে নেওয়ার জন্য এসেছে।
এ মুসলমান ইমানদারেরা, যারা নেককারক হবে, যারা ইমানদারক হবে, যারা পুত পবিত্র হবে, নামাজি হবে, মা বোনদের মধ্যে যারা পর্দানিশী হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে কবর থেকে আদবের সহিত, সুন্দর খেদমতের সহিত এরকম ভাবে জান্নাতি প্রাইভেট কারের মধ্যে নিয়ে আল্লাহ বিচার কার্য শুরু করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে হলো, দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় শ্রেণীর মানুষদেরকে কবর থেকে উদিত করা হবে। ওই সমস্ত বান্দা বান্দিরা এমন ভাবে উপস্থিত হবে, যদি হঠাৎ করে মনে হয় বাজে মজরাই স্কুল মাঠে বা কাশীপুর স্কুল মাঠে কোনো হেলিকপ্টার নেমেছে, বলেন তো দেখি এলাকার লোক কি দাঁড়িয়ে থাকবে নাকি? জোরে বলেন, কথা বলেন, থাকবে? হালুয়া হাল ছেড়ে দিবে, জালুয়া লোক জাল ছেড়ে দিবে, কর্মচারী কর্ম ছেড়ে দিয়ে শুধু ওই মাঠের দিকে দৌড়াবে যে দেখি হেলিকপ্টারে কে এসেছে, কথা বলেন ঠিক কিনা? এক পর্যায়ে সমস্ত লোকেরা যখন কাজ বাজ ছেড়ে দিয়ে যখন এই মাঠের দিকে দৌড়াবে, ঠিক তেমনি ভাবে হাসরের মাঠে বান্দা বান্দিদের যাদেরকে দ্বিতীয় শ্রেণীতে বিভক্ত করে কবরের জগৎ থেকে ওঠানো হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে কবর থেকে এই পরিবেশে তুলবেন যে বান্দা বান্দিরা এরকম কয়েকজন মিলে সমস্ত কিছু ছেড়ে কবরের জমিন ছেড়ে এরকম ভাবে ছুটতে থাকবে, ছুটতে থাকবে, কেউ পিছন থেকে ডাকলেও তাদের ডাকে সাড়া দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তারা শুধু দৌড়াবে আর দৌড়াবে, হাসরের ময়দানে ওই দিন উপস্থিত হয়ে যাবে, আল্লাহর দরবারে বিচার কার্য শুরু হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, শুধু তাই নয়, তৃতীয় শ্রেণীতে বিভক্ত করে যাদেরকে হাসরের মাঠে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে, তারা হবে খুব ভয়াবহ অবস্থায় উঠবে। কেমন ভয়াবহ অবস্থায় উঠবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তৃতীয় শ্রেণীতে যারা উঠবে তারা হবে অন্ধ। কি হবে জোরে বলেন? তারা হবে অন্ধ, তারা হবে বধির। তাদের এমন অবস্থা হবে তারা কানেও শুনতে পাবে না, চোখেও দেখতে পাবে না, জবানও থাকবে বন্ধ, এবং তাদেরকে উঠানো হবে উল্টো দিক করে। কি করে জোরে বলেন? এই মুসলমান ইমানদারেরা, উল্টো দিক কেমন করে? মাথাটা থাকবে মাটির দিকে, পা গুলো থাকবে আসমানের দিকে। বলেন তো দেখি, আল্লাহ যদি চাহে তো তাকে হাঁটাইতে পারেন কি পারবেন না? আল্লাহ তাআলা যদি চায় তাহলে কি তাকে উল্টা দিকে হাঁটাইতে পারবেন না? অবশ্যই পারবেন মুসলমানেরা। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা হাসরের মাঠে উপস্থিত করবেন এরকম ভাবে উল্টা দিকে। ওই দিন বান্দা বান্দিরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দেয়া বলবে, আল্লাহ গো, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। বান্দা বান্দিরা ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন, ওগো আল্লাহ, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমি তো কোনো ছোট কথাও স্পষ্ট কানে শুনতে পেয়েছি, ছোট্ট জিনিস আমি চোখ দিয়ে স্পষ্টভাবে দেখতে পেয়েছি, আমি তো দুনিয়াতে হাঁটতে পেরেছিলাম, চলতে পেরেছিলাম, আমি তো অসুস্থ ছিলাম না, কানা ছিলাম না, খোরা ছিলাম না, ন্যাংলা ছিলাম না। ওগো আল্লাহ, আজকে কেন হাসরের মাঠে আমাকে অবস্থা ওঠানো হয়েছে? কি বলবে, কি বলবে না? জোরে বলেন, বলবে কি বলবে না? ওই দিন যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বান্দা বান্দি কথাগুলো বলতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই দিন বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে ডাক দিয়া বলবেন, বান্দারে, ক্বালা কাযালিকা আতাতুকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন ওই দিন হাসরের মাঠে বান্দা এবং বান্দিদেরকে ধমক দিয়ে ডাক দেয়া বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনে আমি কোরআন নাজিল করেছিলাম মানুষের উপর, কথা বলেন ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন, এই কোরআন কার উপর নাজিল হয়েছে? আমার আপনার উপর নাজিল হয়েছে, আমাদের হেদায়েতের জন্য, আমাদেরকে শেখানোর জন্য, কোরআন অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করার জন্য, কোরআন অনুযায়ী নিজের জীবন, নিজের সংসার, নিজের পরিবার, নিজের ব্যবসা, সমস্ত কিছুর সম্পূর্ণ বিধিবিধান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য এই কোরআনুল কারীমের ভিতরে দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, বান্দারে, আমি দুনিয়ার জমিনে বিশ্ব নবীর ওপর কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি তোমাদের হেদায়েতের জন্য, তোমাদের কল্যাণের জন্য, তোমাদের উপকারের জন্য। ও বান্দা বান্দিরে, দুনিয়ার জমিনে কোরআনের কথা বললে তোমরা রাগ হয়েছো, গোসা হয়েছো, তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো, বৃদ্ধাঙ্গুলি দেখাইছো। আল্লাহ তাআলা এই কথাটাই কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ক্বালা কাযালিকা আতাতুকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনে আমার কোরআনকে তোমরা ভালোবাসো নাই, আমার কোরআনকে তোমরা মহব্বত করো নাই, আমার কোরআনের তেলাওয়াত কোথাও হইলে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো, আমার কোরআনুল কারীমের আলোচনা হইলে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো, নিজে তেলাওয়াত করতে পারো নাই, কাউকে তেলাওয়াত শুনতেও দাও নাই। এ নাফরমানেরা, দুনিয়ার জমিনে যেমনি ভাবে তোমরা আমার কোরআনকে ভুলে গিয়েছো, আজকে আমি আখিরাতের জিন্দেগিতে আমি আল্লাহ তোমাদেরকে ভুলে গেলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ।